স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। নাইকো দুর্নীতি মামলা থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ ৮ আসামির সবাইকে খালাস দিয়েছে আদালত। ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক রবিউল ইসলাম বুধবারে রায় ঘোষণা করেন। গত ১৩ ফেব্রুয়ারি আদালত আসামি পক্ষের আত্মপক্ষ শুনানি ও যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের জন্য এই তারিখ ঠিক করেন। অভিযোগ গঠনের পর মামলার ৬৮ সাক্ষীর মধ্যে ৩৯ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। কানাডীয় প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতি ও দুর্নীতির অভিযোগে ২০০৭ সালের ৯ ডিসেম্বর খালেদা জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে এ মামলা করে দুদক। পরের বছর ২০০৮ সালের ৫ মে অভিযোগপত্র জমা এবং গত বছরের ১৯ মার্চ খালেদা জিয়া সহ ৮ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন বিচারক। গতকালের সংঘর্ষের পর খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে আজও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সংঘর্ষের জেরে রাতে নগরীর শিববাড়ি চত্বরে মুখোমুখি অবস্থান নেয় জাতীয়তাবাদী ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঘটনার প্রতিবাদে সংবাদ সম্মেলন করে কুয়েটের বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। উপাচার্যকে অবরোধ করে রাখে তারা। কুয়েটে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ, শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের শাস্তি এবং উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র কল্যাণ পরিচালকের পদত্যাগ সহ ৫ দফা দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। আজ বেলা ১টার মধ্যে দাবি পূরণের আলটিমেটাম দিয়েছেন তারা। এদিকে ঘটনা তদন্তে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ ৩ সদস্যের একটি সরেজমিন পরিদর্শন দল গঠন করেছে। আর কুয়েট ছাত্রদলের আজ দুপুর ১২টায় খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করার কথা রয়েছে।
ছাত্রদল এবং বিএনপির ক্যাডারদেরকে নিয়ে আসে, চাপাতি, রামদা, লাঠি, ইট পাটকেল সহ এসে পকেট গেটের সামনে আমাদেরকে উস্কাতে থাকে। আমরা চুপচাপ ভিতরে দাঁড়িয়ে থাকি। এক পর্যায়ে তারা বাইরে থেকে ইট পাটকেল মারতে থাকে। আমরা ওই জায়গা ছেড়ে চলে আসি। আপনারা জানেন আমাদের কুয়েট ক্যাম্পাস অনেক বড়, 117 একর। আমাদের কুয়েট ক্যাম্পাসে ঢুকার জায়গা অনেকগুলা। আমাদের পক্ষে সম্ভব হয় না ওদেরকে কুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢুকা আটকানো। এবং বাইরেও তো আমাদের শিক্ষার্থীরা থাকে। আমাদের কুয়েট ক্যাম্পাসের ভিতরে সব শিক্ষার্থী থাকে না, তারা বাইরে ভিতরে সব জায়গায় শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালায়।
ভারতের দিল্লিতে শুরু হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের সম্মেলন। মঙ্গলবার শুরু হওয়া এ সম্মেলন শেষ হবে বৃহস্পতিবার। ৫৫তম এই সীমান্ত সম্মেলনে বিজিবি মহাপরিচালকের নেতৃত্বে ১৩ সদস্যের প্রতিনিধি দল অংশ নিয়েছে। বৈঠকে সীমান্তে নিরস্ত্র বাংলাদেশিদের গুলি, আটক ও অপহরণ বন্ধ করার পাশাপাশি মাদক, অস্ত্র ও গোলাবারুদ চোরাচালান প্রতিরোধ নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছে বিজিবি।
গোপালগঞ্জের কাশিয়ানীতে যাত্রীবাহী বাস ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে একজন নিহত ও অন্তত ১৫ জন আহত হয়েছে। কাশিয়ানী থানার অফিসার ইনচার্জ শফিউদ্দিন খান জানান, ঢাকা থেকে খুলনাগামী ফাল্গুনী পরিবহনের একটি বাস পোনা বাস স্ট্যান্ডে পৌঁছালে বিপরীতমুখী একটি কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষ হয়। এতে বাস ও কাভার্ড ভ্যানের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মারা যান কাভার্ড ভ্যান চালক। পুলিশ ও ফায়ার সার্ভিস হতাহতদের উদ্ধার করে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। আহতদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পর থেকে ঢাকা খুলনা মহাসড়কে ২ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। শীতের শেষের দিকে বরগুনায় বছরের প্রথম বৃষ্টি হয়েছে। এই সময়ের বৃষ্টি কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে মাটির উর্বরতা বৃদ্ধি করে। শহরাঞ্চলেও এই বৃষ্টি মানুষের মধ্যে আনন্দের সঞ্চার করে। ফাল্গুনের শুরুতে হঠাৎ গুড়ি গুড়ি বৃষ্টি কর্মজীবী মানুষের ব্যাঘাত সৃষ্টি করলেও এটি শীতের তীব্রতা বাড়িয়ে দেয়। বৃষ্টির পর শীতের তীব্রতা বৃদ্ধি পেতে পারে, যা বিশেষ করে খেটে খাওয়া মানুষের জন্য কিছুটা কষ্টদায়ক হতে পারে। দখল দূষণে বিপর্যস্ত ফেনীর ৬টি উপজেলার অন্তত ২৪৪টি খাল ও শাখা নদী। এর মধ্যে অনেকগুলো মৃতপ্রায়। ফলে অল্প বৃষ্টিতেই সেখানে সৃষ্টি হচ্ছে বন্যা ও জলাবদ্ধতা।
ফেনীতে বয়ে যাওয়া নদী খালে একসময় অসংখ্য বাণিজ্যিক নৌকা চলাচল করত, কিন্তু দখল আর দূষণে এখন প্রায় মৃত ৬টি উপজেলার অনেক খাল ও শাখা নদী। স্থানীয়রা জানান, ফেনী শহরের দাউদপুর খাল ও পাগলিছড়া খালের পাশে প্রতিনিয়ত ময়লা আবর্জনা ফেলে দখল করা হয়েছে। শহরের অন্য খালগুলোর দশাও অনেকটা এইরকম।
এখানে গন্ধ হয়, এখানে বাসা বাড়ি সবাই কাছড়ায় এখান ড্রেনে হালায়। আমরা এখানে হাঁটতে চলতেও কষ্ট হয়।
কোনো গাড়িও, ময়লার গাড়ি আমাদের এদিকে আসে না, যার দরুন পাবলিক এই ময়লাগুলো খালের মধ্যে ফেলতে বাধ্য হয়।
নদী ও খাল দখল দূষণের কবলে পড়ায় গত বছরের আগস্টের শেষে ভয়াবহ বন্যার সাক্ষী হয় ওই জনপদ। দুর্ভোগে পড়ে লাখ লাখ মানুষ। অনেক খাল পরিণত হয়েছে ড্রেনে। এর বিরূপ প্রভাব পড়েছে কৃষিকাজে। আবর্জনার দুর্গন্ধে জনজীবন অতিষ্ঠ।
এই খালটা অনেক বড় খাল, বেশিরভাগই দুই পাশে দখল করে ফেলছে জনগণ। ধর আমরা চাই, এলাকাবাসী চাই এই খালটা আবার পুনরুদ্ধার হোক।
দূষিত হওয়ার কারণে এই পানিগুলো কোনোভাবেই আমাদের ফসলের জমিতে দেওয়া যাচ্ছে না। এই নদীগুলো, এই খালগুলোতে কখনো পানি থাকে না।
শতকরা ৬০ ভাগ খালের অস্তিত্ব বাস্তবে নেই। খাল উদ্ধারে আশার কথা শুনিয়েছে কর্তৃপক্ষ।
এই জেলায় নদী এবং খালে অবৈধ দখলদারদের তালিকা করে জেলা প্রশাসনে পাঠিয়েছি এবং এর মধ্যে প্রায় ১৬৮টি তালিকা ইতিমধ্যে পাঠানো হয়েছে।
খাল দূষণ এবং দখলমুক্ত করার জন্য আমরা সরকারের কাছে প্রস্তাব আমরা প্রেরণ করেছি। আমরা সেটি উদ্ধারে সর্বপ্রথম আমরা প্রচেষ্টা চালাবো।
ফেনীর সোনাগাজীর ৫৬টি, দাগনভূঞার ৫২, সদর উপজেলার ৩৯, পরশুরামের ৪টি, ছাগলনাইয়ার ৩টি ও ফুলগাজীর প্রায় সবকটি খালই দখল দূষণে বিপর্যস্ত। এসব খাল দ্রুত উদ্ধারের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
বাংলা ভাষা ও সাহিত্যের প্রয়াত কবি সাহিত্যিকদের দুর্লভ ছবি, জীবন বৃত্তান্ত সহ প্রাচীন পত্রপত্রিকা নিয়ে এক ব্যতিক্রমী জাদুঘর ও পাঠাগার গড়ে তোলা হয়েছে কুড়িগ্রামে। এটি এরই মধ্যে সাহিত্যানুরাগী, শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার মানুষের নজর কেড়েছে।
কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার উত্তর বড়ভিটা গ্রাম। এ গ্রামের স্কুল শিক্ষক ও লেখক গীতিকার তৌহিদুল ইসলাম পেশায় শিক্ষক হলেও ২০২১ সালে নিজ বাড়িতে গড়ে তোলেন বঙ্গভাষা লেখক জাদুঘর নামে একটি সংগ্রহশালা ও পাঠাগার। এখানে ঢুকতেই চোখে পড়বে বঙ্কিমচন্দ্রের সম্পাদিত ১৫০ বছরের পুরনো বঙ্গদর্শন পত্রিকা, প্রমথ চৌধুরী সম্পাদিত শত বছর আগের সবুজ পত্রের প্রথম সংখ্যা। বিলুপ্ত পত্রিকার মধ্যে রয়েছে সচিত্র ভারতী, মৃদঙ্গ, উল্টো রথ, জলসা সহ ২ শতাধিক পত্রপত্রিকা। শুধু বই বা পত্রিকা নয়, এই সংগ্রহশালায় রয়েছে মধ্যযুগের হাতে লেখা তালপাতার পুঁথি, গাছের বাকলে লেখা পুঁথি এবং তুলট কাগজে লেখা পুঁথি সহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আদর্শলিপি, বর্ণপরিচয় এবং বিশ্বের সবচেয়ে ছোট কোরআন শরীফ। প্রতিদিন এই জাদুঘর পরিদর্শনে আসেন বিভিন্ন এলাকার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও সাহিত্যপ্রেমীরা।
প্রত্যেক শুক্রবার এবং শনিবার আমরা এই জাদুঘরে আসি। এই জাদুঘরে অনেক কবির কবিতা এবং সাহিত্যিক রয়েছে।
ছোট ছোট বাচ্চাদের যারা আসলে বই পড়ে তাদেরকে স্বশিক্ষিত করার জন্য কিন্তু তিনি এটি গড়ে তুলেছেন।
জাদুঘর ও পাঠাগারের প্রতিষ্ঠাতা জানালেন, বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস, ঐতিহ্য আগামী প্রজন্মের কাছে তুলে ধরতেই এমন উদ্যোগ নিয়েছেন তিনি।
নিজের সাহিত্যের গণ্ডি থেকে যতটুকু জেনেছি যে বাংলা ভাষা সাহিত্যের জন্য কিছু একটা করা দরকার। তো সেই ভাবনা থেকে আমি শুরু করি বিভিন্ন জায়গা থেকে পুরাতন পত্রপত্রিকা, পুঁথি এগুলো সংগ্রহ করার।
জাদুঘরে রয়েছে বাংলা সাহিত্যের কিংবদন্তি লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রমথ চৌধুরী, জীবনানন্দ দাশ সহ ২ শতাধিক বরেণ্য কবি ও সাহিত্যিকের ছবি, জীবন বৃত্তান্ত ও পাণ্ডুলিপি।
দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির বিনিময়ে সকল ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার আগ্রহের কথা জানিয়েছে হামাস। হামাসের মুখপাত্র হাজেম কাশেম এক বিবৃতিতে একথা জানিয়েছেন। গোষ্ঠীটি গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় পর্যায়ের জন্য তাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরে বিবৃতি প্রকাশ করেছে। কাশেম বলেন, স্থায়ী যুদ্ধবিরতি এবং উপত্যকা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। বিবৃতিতে ইসরায়েলের নিরস্ত্রীকরণের আহ্বান প্রত্যাখ্যান করেছে হামাস। ইউক্রেনের মাটিতে ন্যাটোর সেনাদের উপস্থিতি রাশিয়া মেনে নেবে না বলে জানিয়েছে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেন যুদ্ধ অবসানে সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের বৈঠক। এতে যে কোনো শান্তি চুক্তির অধীনেই ইউক্রেনে ন্যাটো দেশগুলোর শান্তিরক্ষা বাহিনী রাশিয়া গ্রহণ করবে না বলে জানান Sergei Lavrov. Pakistan New Zealand match দিয়ে আজ বিকেল 3টায় পর্দা উঠছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। আর দলের মহারণে এবার থাকছে না অনেক তারকা। এই আসর দিয়ে 29 বছর পর কোনো আইসিসি ইভেন্ট আয়োজনের সুযোগ পেল পাকিস্তান। ভারতের কারণে কিছু ম্যাচ হবে সংযুক্ত আরব আমিরাতে।
দীর্ঘ ৮ বছর পর বসছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। এবারের আসরের আয়োজক পাকিস্তান, যারা গেল ৩ দশক আইসিসির কোনো ইভেন্টে আয়োজনের সুযোগ থেকে বঞ্চিত ছিল। ১৯৯৬ সালের ওয়ানডে বিশ্বকাপে ভারত আর শ্রীলঙ্কার সাথে সহ আয়োজক ছিল পাকিস্তান। এরপর ২০০৯ সালে শ্রীলঙ্কা দলের ওপর সন্ত্রাসী হামলায় আন্তর্জাতিক ক্রিকেটের আয়োজক হওয়ার যোগ্যতা হারায় পাকিস্তান। দেশটির তিনটি ভেন্যু লাহোর, করাচি আর রাওয়ালপিন্ডিতে হবে খেলা। ২০০৯-এর সন্ত্রাসী আক্রমণ ছাড়াও পাকিস্তানের সবচেয়ে আলোচিত আর সমাদৃত ক্রিকেট ভেন্যু লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। ভারতের আপত্তির মুখে পুরো আসর শুধু পাকিস্তানে বসছে না, ভারতের ম্যাচগুলোর জন্য প্রস্তুত করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম। প্রতিযোগিতার ৮ দলে এবার থাকছেন না অনেক তারকা। অস্ট্রেলিয়া যেমন পাচ্ছে না তাদের পেস ত্রয়ীকে, তেমনি ভারত পাচ্ছে না বর্ষসেরা ক্রিকেটার জসপ্রীত বুমরাকে। ওয়ানডে অলরাউন্ডারের শীর্ষস্থান দীর্ঘদিন নিজের করে নেওয়া সাকিব আল হাসানকেও পাচ্ছে না বাংলাদেশ। তবে মাত্রই সাকিবকে সরিয়ে সবচেয়ে বুড়ো বয়সে সেরা হওয়া মোহাম্মদ নবী দেখাবেন ঘূর্ণির ভেলকি, আর স্বাগতিক ভেন্যুর সুবিধা পাবেন বাবর রিজওয়ানরা। প্রথম ম্যাচে স্বাগতিকদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। সবশেষ ত্রিদেশীয় সিরিজে এই ব্ল্যাক ক্যাপদের কাছে নাজেহাল হয়েছে ম্যান ইন গ্রিনরা। Ishan Hasan, Deepto sports.
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।